বন্ধুরা, আমার এখন চন্দননগর যে সিরিজটা দেখতে পাচ্ছেন, আজকে তার শেষ ভিডিও। আশা করি আপনাদের সব ভিডিওগুলো দেখা হয়ে গেছে। চলুন আজকে তার শেষ ভিডিওতে দেখাই এই পুজো মণ্ডপগুলোর মধ্যে আরও কয়েকটা ভালো পুজো মণ্ডপ, যার মধ্যে একটি আছে পুরো হীরার অলংকার দিয়ে মা সুসজ্জিত। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি আর দেখতে থাকুন S4 সোমনাথকে।
এটা একটা চন্দননগর বড় বাজার, তার বড় ফেমাস পুজো চন্দননগরে, লোকজ। এই বড় বাজারে কিন্তু আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের লাইট, আলোকসজ্জা কিন্তু এদের খুব সুন্দর হয়। এই হচ্ছে চন্দননগর চার্চ, সন্ধ্যাবেলা। চলুন দেখি ভিতর দিকটা ঢুকি, যদি ঢুকতে পারি।
1691 সালে, 1691। এই হচ্ছে চন্দননগর গঙ্গার ঘাট। পুরো সন্ধ্যাবেলা জাঁকজমক চন্দননগরের গঙ্গার ঘাট, সাথে খাওয়া দাওয়ার প্রচুর স্টল। আমরা চলে এসেছি মনসাতলা, তাদের 64তম বর্ষ, সরি 68তম বর্ষ।
আমরা চলে এসেছি গোন্দলপাড়া কাছারিঘাট, তাদের 45 বছর পূর্তি উপলক্ষের প্যান্ডেল।
আমি দেখতে হবে তো, না না কাজ বাবু বাগাই করে দেবে।
একটা দিলে হবে।
এবার আমরা চলে এসেছি গোন্দলপাড়া মনসাতলা, 84তম বর্ষ, আমরা নারী আমরাও পারি, এই তাদের থিম। গৌতমকে তো অন্যভাবে দেবো, নাহলে সারা জীবন তো ফোকটে ঘুরে গেলি, এখনো ঘুরছিস। এত জ্বলন কিসের? আমরা এসেছি
আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ ঐতিহাসিক সাথে থাকবে উদ্বোধনী অনুষ্ঠান।
হেলাপুকুর।
এই হেলাপুকুর মণ্ডপটি কিন্তু মিস করবেন না, এর প্রতিমা কিন্তু পুরো হীরায় সজ্জিত। চলুন দর্শন করি। আর মণ্ডপটি কিন্তু খুবই সুন্দর কারুকার্য করা।
এখনো কাঁচা, যেহেতু নির্মীয়মান আমাদের মণ্ডপ তখনও ছিল, তাই আপনাদের অনুরোধ, আপনারা একটু দূরত্ব বজায় রাখুন ওই ব্যারিকেডটি থেকে। আপনারা।
এ মটন খেয়ে বাড়ি, হ্যাঁ, এটা কারখানা প্লাস বাড়ি। আমরা চলে এসেছি সন্তান সংঘ। প্রত্যেকবার এর মতন এরা সুন্দর কিন্তু প্যান্ডেল করে।
এটাই লাস্ট তো দেখে আসি। ও নো এন্ট্রি, চ। আর নেই তো? হ্যাঁ, আমরা আজকে চন্দননগর, চুঁচুড়া আর মানকুণ্ডু অনেকগুলো ঠাকুর দেখলাম। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর S4 সোমনাথের সাথে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার ভিডিওগুলোর সাথে থাকবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই চন্দননগর ভ্রমণের জগদ্ধাত্রী পুজোর দিন এখনও বাকি আছে, কিছু কিছু দেখালাম, কিছু কিছু কমপ্লিট হয়নি, যতটা পারলাম তুলে ধরলাম। আজ চতুর্থী, কাল থেকে ওখানে পুজো শুরু। আসবেন, পারলে ঘুরে দেখবেন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো।
চলুন বন্ধুরা, চন্দননগরের পুজো মণ্ডপগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো। এইবারে চন্দননগরের পুজো মণ্ডপগুলো সত্যি খুব ভালো ছিল। তার মধ্যে খালি একটুখানি বেকার হলো, যেটা কলকাতার কিছু বড় বড় নামি দামি পুজো মণ্ডপ এবার চন্দননগরে নিয়ে চলে এসছে। এগুলো না করে নিজেদের প্রতিভা তুলে ধরাটাই আমার কাছে স্নেহ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।